জওহর বাল মঞ্চের উদ্যোগে রবিবার আগরতলা প্রেস ক্লাবে অনুষ্ঠিত হল এক বিশেষ শিশু শিবির। সাত থেকে আঠারো বছর বয়সী শিশুদের নিয়ে আয়োজিত এই অনুষ্ঠানে তারা নৃত্য ও সঙ্গীতের মাধ্যমে নিজেদের প্রতিভার প্রকাশ ঘটায়। উপস্থিত ছিলেন জওহর বাল মঞ্চের ন্যাশনাল কোঅর্ডিনেটর তথা রাজ্য প্রভারী মনোজ দত্ত, প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা সহ অন্যান্য বিশিষ্ট নেতৃত্ব। জওহর বাল মঞ্চ ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরুর স্মৃতিতে প্রতিষ্ঠিত একটি সংগঠন, যার মূল লক্ষ্য শিশুদের চরিত্র গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা। সংগঠনের পরিকল্পনা অনুযায়ী শিশুরাই নিজেরাই কার্যক্রমের পরিকল্পনা, পরিচালনা ও মূল্যায়নের দায়িত্ব নেয়, যাতে তাদের মধ্যে নেতৃত্বের গুণাবলী এবং দায়িত্ববোধ গড়ে ওঠে। বর্তমানে দেশব্যাপী এই সংগঠনের কার্যক্রম সম্প্রসারিত হচ্ছে। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা বলেন, শিশুদের মন অত্যন্ত কোমল, তারা ধর্ম বর্ণ কিছুই মানে না। সহজ সরল মানসিকতার অধিকারী এই শিশুরাই আগামী দিনের দেশ গঠনের ভিত্তি। তাই তাদের মধ্যে দেশপ্রেম জাগিয়ে তুলতে এই ধরনের সংগঠনের ভূমিকা অপরিসীম।
আমাদের রাজ্যের প্রভারী মনোজ দত্তজি এখানে এসছেন। মনোজবাবু জওহর বাল মঞ্চের কর্মসূচি সম্পর্কে উনি আরো বিশদভাবে বলবেন এবং কি লক্ষ্য, এই লক্ষ্য পূরণে আপনাদের কিভাবে সহযোগিতা করতে হবে, আপনাদের সকলের সমর্থন আমরা কামনা করি এবং আমরা মনে করি যে একটা সদ্ভাব, ভ্রাতৃত্বসুলভ মনোভাব নিয়ে এই রাজ্যের নতুন প্রজন্ম তারা যেন বেড়ে উঠতে পারে, তারা যেন এগিয়ে যেতে পারে, সেই লক্ষ্যেই জওহর বাল মঞ্চ এই রাজ্যে কাজ করবে। জওহর বাল মঞ্চের সমস্ত কর্মকর্তাদের আজকের এই কর্মসূচি সফল রূপদান করার জন্য তাদেরকে আমি আমার ব্যক্তিগত তরফ থেকে ধন্যবাদ।
শিবিরে শিশু শিল্পীরা নানা ধরনের নৃত্য ও সঙ্গীত পরিবেশন করে দর্শকদের মুগ্ধ করে। অনুষ্ঠান শেষে বিজয়ী শিশুদের হাতে পুরস্কার তুলে দেন অতিথিরা। Bureau report, Riddhi network.